আমরা যারা গৃহিণী আছি, আমাদের সবারই অনেক ভালো লাগে যখন নিজের সংসারের জন্য কিছু কেনাকাটা করতে পারি। এই তো আমি আমার রান্নাঘরের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করে নিয়েছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর রান্নাঘরের জন্য ছোট্ট একটা অর্গানাইজার কিভাবে আমি অর্গানাইজ করলাম সেটাও দেখিয়ে দিব। সেই সাথে কি কি রান্না করলাম সেটা তো থাকছেই। আপনারা যারা দেখা শুরু করছেন, প্লিজ মনে করে একটা লাইক দিবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো বেশ কিছুদিন আগে রান্নাঘরের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করে নিয়েছি, সেগুলোই শেয়ার করছি। এই তো গরম পাতিল ধরার জন্য বা চুলা থেকে গরম পাতিল নামানোর জন্য, কেক নামানোর জন্য এই জিনিসটা নিয়েছি। আর ননস্টিকের ফ্রাই প্যানগুলো ওয়াশ করার জন্য ম্যাজিক এই মাজনিটা নিয়েছি, এটা অনলাইনে খুবই ভাইরাল। আর এই যে রান্নাঘরের জন্য ছোট্ট একটা অর্গানাইজার নিয়েছি, যেটার সাথে আঠা লাগানো আছে, আংটা আছে, কিভাবে যেন লাগাতে হয় আমি আজকে লাগিয়ে আপনাদেরকে দেখাবো। জিনিসটা ছোট্ট হলেও আমার কাছে অনেক কাজের মনে হয়েছে। আর অনেক দিনের ইচ্ছা ছিল রুটির জন্য একটা ননস্টিকের ফ্রাই প্যান কিনবো, একটু সাদা টাইপের, সেটাও কিনে ফেললাম। এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা ছিল 26 সিএম একটা ফ্রাই প্যান, মানে রুটির তাওয়াও বলা যায়, তবে ফ্রাই প্যান হিসাবে মাছ মাংস সব ভাজাও করা যাবে। আচ্ছা, অনেকে এখন ভাববেন হয়তো দেশের এই পরিস্থিতি আর আমি কেনাকাটা করছি, একেবারেই না। এইগুলো ছিল অনেক আগের কেনাকাটা। দেশের পরিস্থিতির জন্য আমিও আপনাদের মতো থমকে গিয়েছি, একেবারে মন ভালো ছিল না, ভিডিওটা শেয়ার করা হয়নি। অনেক দিন আগেই কেনাকাটা এবং ভিডিওটা করেও রেখেছি, শুধু এখন ভয়েস দিচ্ছি। আসলে দেশের এই পরিস্থিতিতে আমরা কেউ ভালো নেই, কারো মন ভালো নেই। এতগুলো মৃত্যু সংবাদ শুনলে আমরা কি আর ভালো থাকতে পারি? আমি কিছুতেই কাজে মন বসাতে পারছি না। খুব কষ্ট করে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাই হোক, এই ছোট্ট অর্গানাইজারটা কিভাবে লাগাবো, কোন পাশে লাগালে সুবিধা হবে সেটাই দেখছিলাম। অবশেষে আমার যে রান্নাঘরের কল আছে তার পাশে লাগিয়েছি। এখানে আগে কালো এরকম একটা ছিল, যেটার মধ্যে আমি ভিম লিকুইড জার রেখে দিতাম, সেটা ভেঙে গিয়েছে অনেক দিন ব্যবহার করার পরে। ঠিক ওই পাশেই অর্গানাইজারটা লাগিয়ে নিয়েছি। অর্গানাইজারের মধ্যে ভিম লিকুইড জার আর একটু হ্যান্ড ওয়াশ রাখতে পারলেই হবে। এই যে এভাবে লাগিয়ে নিয়েছি। তবে এর যে আঠা আছে, আমার কাছে মনে হচ্ছে এটা টেকসই হবে না। পরবর্তীতে যদি ছুটে যায়, আমি হয়তো সুপার গ্লু বা অন্য কোনোভাবে লাগিয়ে নিব ভালোভাবে, ছুটে গেলেও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দুটো জিনিস আমার খুব প্রয়োজনীয়, এখানে রেখে দিয়েছি, খুবই ভালো লাগছে। এখানে এই তো রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। জিদনি যেহেতু স্কুল অফ, সে আমার সাথে কাজে হেল্প করছে, আর সাথে মাইলো তো আছেই। এখানে কিছু পুঁই শাক আনা হয়েছে, শাক কেটে আমি ধুয়ে নিচ্ছি। আজকে একেবারে সিম্পল রান্নাবান্না করব। এই তো পুঁই শাকগুলো ভালো করে এখন ধুয়ে নিয়েছি। পুঁই শাক ভাজি করব আর মাছ ভাজা, সাথে ডাল রান্না করব। ওই যে ডাল অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে সেদ্ধ করে। এখানে তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। আমার আজকের ব্লগটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা সবাই কেমন আছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এই তো মাছ ভাজাটা হয়ে গিয়েছে, শাকগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছি, এখন ফোড়ন দিয়ে নিব। এখানে ডালের মধ্যে একটু বাগার দিয়ে নিচ্ছি।
অনেকগুলো পুঁইশাক আনা হয়েছে বাজার থেকে, সবগুলো কেটে বেছে ধুয়ে নিতে অনেক সময় লেগেছে, তবে দেখুন সেদ্ধ করার পরে অনেক অল্প হয়ে গিয়েছে, এখন ভেজে নিচ্ছি। আজকে আর খাবার দাবার শেয়ার করব না, রান্নাঘর থেকেই বিদায় নিব। এই তো মাছ ভাজা, শাক ভাজা আর ডাল রান্না হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।